টেরি ছিনাল বলছে সোনাগাছি মহিলা, মানে টেরি ছিনালের ভাতার সোনাগাছির দালাল তো, তাই ভালো বলতে পারবে, ঠিক আছে বন্ধুরা? টেরি ছিনালের ভাতার হলো সোনাগাছির দালাল, আর ছিনালটা ওর বংশগত, তাই জন্য লোককে ছিনাল বলে, তাই না? আর মুখে বললে তো হবে না, ছিনালের মেয়ে তো তুই, তুই তো ছিনালের মেয়ে, তুই রক্ত আমাশা কি বার করবি? চল, তোর বাপের কত ক্ষমতা আছে, আর তুই তো ছিনালের মেয়ে, তোর মায়ের কত ক্ষমতা আছে, তুই যা না তাই বলে যাবি। আমি বেশ করেছি, তোর যদি হিম্মত থাকে আমি যে সোনাগাছিতে যাই ব্যাগ কাঁধে নিয়ে, এই ছিনাল মাগি, তো সেই প্রমাণটা তুই দিবি। তুই সোশ্যাল মিডিয়াতে এসে বলেছিস তুই আমার বাল ছিঁড়ে আঁটি বাঁধবি, বুঝেছিস ছিনাল? অবশ্য ছিনাল তুই ভাষাটা শুরু করেছিস, তাই তোকে দিয়েই শুরু, তোর ভাষাটা তোকেই দেবো ছিনাল। তোর ভাতার বুঝি সোনাগাছির দালাল, ও বাবা, তোর আবার মানে লোকের প্রেমে পড়ার খুব শখ হয় তাই না? তাই বলছিস তোর পরিবারকে আমার ফটোটা দেখবি আমার প্রেমে পড়ে যাবে। কেন তোর ভাতার তোর প্রেমে পড়েনি, লোকের পরিবার থেকে প্রেমে পড়তে হবে কেন ছিনাল? এই যে ছিনাল, বলছি ছিনাল, তোর ভাতার যে সোনাগাছির দালাল সেটা তুই নিজে প্রমাণ করেছিস। আর তুই যে কথাটা আমাকে বলেছিস ব্যাগ কাঁধে, তারপর আমি গোটকা খাই, আমি নেশা করি, তো ছিনাল মাগি, তুমি যদি ছিনাল মাগির মেয়ে না হয়ে থাকো ছিনাল, তাহলে তোমাকে যে এটার সার্টিফিকেট দিতে হবে ছিনাল। ও ছিনাল, তুমি আমার সাথে ভিডিওর সাথে টক্কর নড়বে তো চলো, তুমি যেভাবে দেবে আমি সেভাবেই তোমাকে রিটার্ন দেবো ছিনাল। তুমি কদিন ধরে আমার পেছনে লেগেছো, তোমার কোন গাড়ি আমি চুলকিয়েছি, তুমি খিস্তি মারবে, আমি তোমায় কি করে ভদ্র ভাষায় বলতে পারি ছিনাল? তুমি যে ভাষায় দেবে ছিনাল, আমি তোমাকে সেই ভাষায় দেবো একটা রে ছিনাল, ঠিক আছে? ছিনাল ছিনাল, তুমি যখন আমার পেছনে আগে থেকে লেগেছো ছিনাল, আমি অমঙ্গলাকে বলছি, অমঙ্গলা আমায় বলবে ছিনাল, তুমি অমঙ্গলাকে সাপোর্ট করতেই পারো ছিনাল, সেখানে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই তোমার সাথে ছিনাল, সেখানে তুমি সাপোর্ট করছো ঠিকই, কিন্তু তুমি ছিনাল আমার নামে যে ব্লেমগুলো দিয়েছো ছিনাল টেরি, তো ছিনাল টেরি তোমাকে তো সেই প্রমাণগুলো দিতে হবে ছিনাল টেরি, না হলে তো তোমায় আমি ছাড়বো না। তুমি ভাষা দিয়ে গেছো কদিন ধরে ছিনাল, আমি নাকি সোনাগাছিতে যাই ছিনাল, আমি নাকি ব্যাগকাতে যাই ছিনাল, ও ছিনাল, খুব ছিনাল ভাষাটা যখন তুমি তুলেছো সকাল সন্ধ্যে ছিনাল ছিনাল করে তোমাকে একদম মুখস্থ করে দেবো ছিনাল। বলছি ও ছিনাল টেরি, তুমি যে ভাষাগুলো আমায় বলেছো ছিনাল টেরি, আমি সেই ভাষায় দেবো। আমি রেগে গেলেও আমার মুখে হাসি ভাবটা থাকবে, আমি রেগে রেগে দেবো ছিনাল। তুই ভালো করে জানিস ছিনাল, আমার গাড়ে আগে থেকে কেউ না লাগলে ছিনাল, আমি কারোর গাড়ে লাগতে যাই না ছিনাল। ও ছিনাল টেরি, তুমি যখন আমার গাড়ে লেগেছো ছিনাল, তাহলে তোমার গাড়ে কি করে লাগতে হয় ছিনাল আমিও ভালো করে জানি ছিনাল। তোমার কন্টেন্ট নেই ছিনাল, ছিনালের ভাতার দালালি করে সোনাগাছিতে পয়সা ইনকাম করতে পারছে না, তাই ছিনাল এখন আমার গাড়ে লেগেছে। আমি মমতা দিকে নিয়ে ভিডিও করছি, ছিনালের আবার খুব গায়ে লাগছে, আমি মমতা দিকে সাপোর্ট করছি, ছিনালের আবার খুব গায়ে লাগছে, এবং বিজেপির চামচাগুলো আমায় গালাগালি করছে, ছিনালের আবার খুব পছন্দ হচ্ছে, মানে ছিনাল প্রমাণ করে দিয়েছে। পরে বলবো, এখন বলবো না, 2026টা যেতে দে ছিনাল, তারপর আমি 2026 আগে খেলাটা হয়ে যাক ছিনাল, তারপর তোকে আমি বুঝাবো ছিনাল, তুমি আমার গালে লাগবে ছিনাল। তুমি এখন বলছো আমার পরিবার টেনেছো ছিনাল, তুমি আমার গোষ্ঠী শুদ্ধ টেনে টেনে ছিনালের বাচ্চা বলেছো, ছিনালের বাচ্চাটা তুমি ভিডিওর মধ্যে বলবে আমি ছিনালের বাচ্চা, আমার মাকে তুমি ছিনাল বলেছো, তো তোমার মাকে ছিনাল কেন বলবো না? রেন্ডির বাচ্চা কেন তোমার মাকে ছিনাল তো বলবো না? আমি কি কি ভাষায় তোমায় দেবো ছিনাল, তুমি জানো না ছিনাল, আমার অমঙ্গলের সাথে হচ্ছিল ছিনাল, তুমি আমার গালে লাগতে এসেছো, তো তোমায় আমি ছেড়ে দেবো ছিনাল? ছিনালের আবার শখ লোকের পরিবারের, যাতে ও লোকের ফটোটা দেখায়, ওর প্রেমে যাতে লোকে পড়ে যায়, ওর ভাতার মানে সোনাগাছিতে তো দালালিগিরি করে, ওই অন্য মেয়েদের প্রেমে পড়ে গেছে, ওর ভাতার ওর প্রেমে পড়েনি, ওই জন্য আমাকে বলছে তুই ওর ফটো আর আমার ফটো সামনাসামনি রেখে ওই ছিনাল বলছে দেখাবি তোর পরিবারকে, তোর পরিবার আমার প্রেমে পড়ে যাবে। মা গো মা, ছিনালের ভাতার ওর প্রেমে পড়েনি, লোকের পরিবারের প্রেমে পড়ার জন্য ছিনাল ও মানে উতাল পাতাল হচ্ছে ছিনাল।
চলো বন্ধুরা, ছিনাল যত বলবে, ছিনাল দু তিনটে ভিডিও করেছে, শর্ট ভিডিও, ছিনালকে আমি এরকম করেই দেবো। ছিনাল যতটা দেবে আমিও ছিনালকে দেবো। কি রে ছিনাল, এই ছিনাল, তোর ভাতার কি সোনাগাছি দালাল? না হলে কি করে জানতে পারলো যে আমি নাকি সোনাগাছিতে যাই? তুই কি সোনাগাছিতে যাস নাকি? তাই কি তুই দেখতে পেয়েছিলিস আমাকে? এ ছিনাল, তোর বংশ কি সোনাগাছিতে যায় নাকি? ব্যাখ্যা দেন, তুই কি করে জানলি আমি সোনাগাছিতে যাই? তো যাই হোক, তুই যখন জেনেছিস ছিনাল, তোকে প্রমাণ দিতে হবে। ছিনাল, ছিনাল, ছিনাল ভাষাটা যখন তুই তুলেছিস, দেখ এই ছিনাল টেরিকে একদম ছিনালগিরি করেই দেবো। ছিনাল, ও ছিনাল, তোমার ভাতা সোনাগাছিতে গিয়ে পয়সা ইনকাম করতে পারছে না। ছিনাল, আমায় নিয়ে ভিডিও করেছো, আমার গাড়ি লেগেছো, এবার দেখো তুমি, চলো তুমি ভিডিও করো, কি করে দিতে পারো ছিনাল, আমিও দেখতে পারি। ছিনাল, তোমাকে ভেবেছিলাম ছেড়ে দেবো ছিনাল, না তুমি আমার গাড়ে লেগেই যাচ্ছ, গাড়ে লেগেই যাচ্ছ, তো তোমার গাড়ে এমন করে লাগবো। সব অব্দি ঠিক ছিল। আমি অমঙ্গলাকে বলছি তুই আমার বিরোধী পক্ষ হয়ে তুই কথা পয়েন্টে কথা ধর, কিন্তু সেখানে ছিনাল তুই তা না করে, তোকে বারা আমি বলিনি যে তুই সোনাগাছিতে যাস, তোকে বারা এটাও বলিনি ব্যাখ্যা নিয়ে তুই নোংরামো করতে যাস, তোকে বারা এটাও বলিনি যে তুই দাঁতে কি জানো তুই গোটকা খোর বা তুই নেশা কর, বারা তোকে আমি কিচ্ছু বলিনি। তুই বারা আমাকে এতগুলো কথা বলে দিয়েছিস বারা ছিনাল টেরি। তো তোকে এবার দেখ, তুই যখন খিস্তিটা মেরেছিস, এবার তোকে সেই খিস্তিটাই আমি বোঝাবো। বন্ধুরা শুনে রাখো, আমি কান মুলে নিচ্ছি। এই দেখো তোমাদের সামনে এই খিস্তিটা দেওয়ার জন্য, কিন্তু ও কন্টিনিউ খিস্তি দিয়ে ভিডিও করছে। টেরি অমঙ্গলার দালাল, ঠিক আছে, অমঙ্গলার দালাল খিস্তি দিয়ে ভিডিও করে যাচ্ছে, আমাকে সব জায়গায় বসিয়ে দিচ্ছে। তো এই ছিনালকে সেই ভাষাগুলো রিটার্ন দেবো, ঠিক আছে বন্ধুরা? রাগ করবে না, ক্ষমা চেয়ে নেবো, কান ধরে উঠবোস করে নেবো, ঠিক আছে বন্ধুরা? চলো টাটা।